সামনে এসে একবার বলেছি, তবু ভয়েস ওভারে একবার বলে দিই। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখানে ফুটছে হলো রুই মাছের ঝোল আলু দিয়ে। গত সপ্তাহে যে রুই মাছ এনেছিল সেই মাছ আজকে শেষ করলাম। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবারের সকাল। তো কটা বাজে ভয়েস ওভার দিচ্ছি তো সঠিক মনে নেই, যখন কথা বলবো তখন অবশ্যই বলে দিয়েছি। তো এই যে বন্ধ করে দিলাম। আর ওখানে 4 পিস মাছের ঝোল করেছি আর 1 পিস মাছ রেখেছি, এটা দিয়ে আমি সকালের ভাত খাবো। তো এবার দেখো আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। অনেক দিন রেসিপি শেয়ার করি না, তো ভাবলাম আজকে একটুখানি শেয়ার করি। তো পরিষ্কার ঝকঝকে কড়াই, তাই না বন্ধুরা? আমাকে এক দিদিভাই বলেছে, সুতপা তোমার কড়াইটা আমাকে দেবে? খুব ভালো লাগে এই কমেন্টগুলো শুনলে পরে, দেখলে পরে। তো এখানটায় দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিলাম, আর রসুন থেতো করে নিয়েছি। ওই যে পাথরের যেই হামানদিস্তা, ছোটো ছেঁচনি যাই বলো না কেন, সেটা এনেছে, ওটার মধ্যে 7 থেকে 8 কোয়া রসুন আমি থেতো করে দিয়ে দিলাম। আর দেবো তিনটে না চার থেকে পাঁচখানা, সরি 4 থেকে 5খানা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার সেগুলোকে কোনো রকমে সাহস করে দিয়ে এই যে দূরে দৌড়ে পালিয়েছি, কোনো রকমে এগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো গতকালকে যে চিচিঙ্গাটা কুটে রেখেছি সেই চিচিঙ্গা। আর চিচিঙ্গার যে মাঝখানের যে দানাগুলো বের করে রেখেছিলাম না, বলেছিলাম একটা ভর্তা বানাবো, সেটার যে কি হাল হয়েছে সেটা তোমাদেরকে আমি ডাইরেক্ট দেখাচ্ছি, ঠিক আছে? তো এই যে ধুয়ে রেখেছিলাম, যেহেতু কচি চিচিঙ্গাগুলো তাই আর ভাপ দিলাম না, একবারে দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে নেড়ে ঢেকে দেবো একদম মিডিয়াম টু লো ফ্লেমে। তারপরে ঢাকনা খুলে নিয়ে দু রকমের না তিন রকমের মশলা অ্যাড করেছি, সেটা কি কি সেটা তোমাদেরকে ডাইরেক্ট বলে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ যে অ্যামাউন্টটা কতখানি রয়েছে, আর পুরোটা হয়ে যাওয়ার পরে দেখতে পাবো। তো হলুদ এই কৌটোর মধ্যে ছিল না, ঘরে অবশ্যই ছিল, সেই কারণে বাড়ন্ত বললাম না, ঘরে ছিল। তো পরে ঢেলে নিয়েছি, জিরের গুঁড়োও ঢেলেছি আর হলুদ গুঁড়োও ঢেলেছি। আর এখানে লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম, অবশ্যই কালারের জন্য, কারণ ঝালের জন্য তো কাঁচা লঙ্কা ফেলে দিয়েই দিয়েছি। আর এই যে দেখো ভালো করে নেড়ে নিয়ে তারপরে ঢাকনা লাগিয়ে দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে হতে দেবো, কারণ সেদ্ধ হওয়ারও তো একটা ব্যাপার আছে তাই। আর চিংড়ি মাছের কথা সেটাও তোমাদেরকে ডাইরেক্ট সামনাসামনি এসেই বলছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বাজে এখন সকাল 9:30, 9:32 বাজে। আর উঠে গেছি তো অনেক আগে, ভিডিও টুকটাক তোমাদের সাথে শেয়ার করেছি, মানে ওই কি রান্না করছিলাম সেইগুলো আর কি। বরের আজকে আর্লি, আজকে হলো মঙ্গলবার, বরের আজকে আর্লি চলে গেছে। শেরু এই মাথা ওই মাথা প্রচুর পরিমাণে দৌড়ে এখন হাঁপিয়ে শুয়ে পড়েছে গিয়ে। আর আজকে বেশ রোদ উঠেছে, কিছুক্ষণ পরে রান্নাবান্না শেষ হয়ে গেলে পরে আমি তেঁতুলটা নিয়ে গিয়ে ছাদে দিয়ে আসবো। আর হচ্ছে তোমার এই চিচিঙ্গাটা প্রায় ভাজা হয়ে গেছে। আর একটা কথা তোমাদেরকে দেখানোর জন্য, একটা জিনিস তোমাদেরকে দেখানোর জন্য এখন সেই বাটিটা পরিষ্কার করিনি। গতকালকে যখন চিচিঙ্গা ছাড়ালাম তখন হচ্ছে তোমার ওই ভেতরের যে সরি ভেতরের যে বীজগুলো সেগুলো রেখে দিয়েছিলাম না, যে বাটা করবো তাই, তা সেটাকেই আগে করার চেষ্টা করেছিলাম যে দু রকমের মাছ দেবো আর বাটা দেবো। তা আমি 8-10 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করেছি। মিক্সির থেকে খুলে, মানে মিক্সির ঢাকনা খুলে আমি এমন পরিমাণে অবাক হয়েছি, ভাবলাম যে না বাটি পরিষ্কার করবো না, তোমাদেরকে আগে দেখাবো তারপরে। তাই এই যে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, বুঝতে পারছো? বুঝতে পারছো কীরকম হয়েছে? পুরো সিন্নির মতন হয়েছে, মানে এতটাই কচি ছিল সিন্নির মতন হয়ে গেছে। তো এটাকে মানে আমার রসুন গেল, লঙ্কা গেল, আর হচ্ছে মিক্সির কারেন্টের বিলটা গেল। তো এই হচ্ছে বিষয়। আর চিচিঙ্গাটা খুব কচি, ব্যাস আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। ভাজতে ভাজতেই আগে সেদ্ধ করে নিয়ে নিই। অনেক সময় চিচিঙ্গা সেদ্ধ করে নিতে হয়, কারণ হচ্ছে তোমার চিচিঙ্গা শক্ত থাকে, কিন্তু এই চিচিঙ্গাটা একদমই কচি ছিল, সেই দিনের ওই লাউয়ের মতন কচি ছিল। লাউ লাউ কিভাবে ক্যামেরা ধরি সত্যি, এইভাবে ধরতে হয়। সেদিন লাউয়ের মতন চিচিঙ্গাটা কচি ছিল, সেই কারণে হয়ে গেল। রঙও পাল্টে গেছে, টেস্ট করে দেখেছি। আমার না ক্যামেরা ছেড়ে দিই, সব সময় মাথাটা এরকম ভাবে কেটে যাবে। কেন কেন কাটবে? যেই এরকম অটোমেটিক্যালি ফোনটা নিচু হয়ে যাবে আর আমার মাথাটা কেটে যাবে। কেন রে বাবা? আর কত এরকম ভাবে ধরে রাখা যায় বলো তো? চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে একটুখানি দেখাই। এই দেখো, এত পর্যন্ত হয়ে গেছিল না, এত পর্যন্ত হয়ে গেছিল। আর এই যে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে কি কি দিয়েছি তোমাদেরকে বলে দিই। এর মধ্যে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, সেটা তো দেখতেই পেলে। তারপরে লবণ হলুদ কমন, আর হচ্ছে তোমার দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর সেদ্ধ হয়ে যাওয়ার পরে অ্যাড করেছি চিনি। এই দিয়ে ভাজা ভাজা করলাম। চিংড়ি মাছ আর দেওয়া হলো না। বসানোর আগে এখান থেকে চিংড়ি মাছ গেছিল। চিংড়ি মাছ তো বলে না, চেংড়ে, চিংড়ে, চিংড়ে, চিংড়ে মাছ বলে। তো রাখিনি, কারণ হচ্ছে এইটুক এইটুক খোসা সহ, খোসা ছাড়ালে এইটুক হয়ে যাবে। তো সেটাকে কত বলছে জানো? প্রথমে বলছে 30 টাকা। আমি বলছি এই মাছ 30 টাকা? বলছে লাস্ট হচ্ছে 25 টাকা। আমি বললাম থাক, এমনিই খাবো। বলছে না, 25 টাকার নিচে আর দিতে পারবো না। ওনার রেট উনি বলে দিয়েছে, কিন্তু আমার ওই চিংড়ি মাছ দেখে ভক্তি হয়নি, ওর থেকে আমি এমনি খাবো, তাই ভালো।
মাঝে মধ্যে জিনিস দেখলে যদি পুষিয়ে যায় না, দামে বাঁধে না। আবার জিনিস দেখলে যদি দামে এই না পোষায়, দেখলেই যদি না পোষায়, তখন আর দাম দিয়ে কিনতে ইচ্ছা করে না। এটাই হচ্ছে ফ্যাক্ট। তার মধ্যে অল্প কটা ছিল, মানে ধরনটাও ভালো লাগলো না। দেখো অটোমেটিক্যালি কেটে যাবে। ধরনটাও ভালো লাগলো না। ধরন ভালো লাগলো না মানে হচ্ছে তোমার টাটকা না, এর জন্য আর পয়সা দিয়ে রাখলাম না। এটাই হচ্ছে মেন কারণ। তা আমি একটুখানি খেয়ে দেখলাম, খারাপ হয়নি। চিংড়ি মাছ থাকলে একটুখানি ভালো লাগতো, বাট খারাপ হয়নি খেতে। এটা হলেই হয়ে যায়, এটা নামালেই হয়ে যায়। আগে তো মাছের ঝোল করেই নিয়েছি। মাছের ঝোলটা চেখে দেখিনি কেমন হয়েছে, কারণ এত তাড়াহুড়ো ছিল। আর বর সকালবেলা খেয়ে গেছে অমলেট দিয়ে, আর আমি খেয়েছি ওই তো মাছ ভাজা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস। আর সকালবেলা ভাত কমিয়েছে, আমি গেছিলাম ঘরে ইয়ে খেতে, কি যেন বলে, থাইরয়েডের ওষুধ খেতে। এসে দেখছি হাঁড়ির মধ্যে ভাত রেখে তারপরে আসছে, দেখেই আমাকে হেসে দিয়েছে। হ্যাঁ, বলছি বাবা তুমি চলে আইসো, তুমি চলে আইসো। হ্যাঁ, মানে আমাকে লুকিয়ে লুকিয়ে যদি ও ভাত কমাতে পারে, ও নিজের রাজা মনে করে, ও নিজেকে রাজা মনে করে। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। লুকিয়ে লুকিয়ে যদি ভাতটা রেখে দিতে পারে, তাহলে ও নিজেরে রাজা মনে করে, ভাবে কি জেতা জিতে গেছি, কি ভালো কাজ করেছি। তো কই দেখি দুই শালিকের থোবরা। চলো দেখাই তোমাদের। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে সিঁড়ির কাছে ওই এই একটা। 10:40 এখনও বাজে না, আর আমার রান্নাবান্না তো হয়ে গেছে অনেক আগেই, আর রান্নাঘর পরিষ্কার করাও কমপ্লিট। ওই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, সব পরিষ্কার করে মুছে টুছে বেরিয়ে আসলাম। আর ব্যাক ক্যামেরা অন করলাম না। এখন যাব ছাদে তেঁতুলগুলো দিয়ে আসতে। তখন বলেছি, তখন আর যাওয়ার কথা মনে নেই, এই এখন দিয়ে আসবো। আর আজকে তো আর ঘর মোছা নেই, আজকে ঘর মোছা নেই, আবার কালকে মোছা আছে। কালকে অনেক কাজের চাপ আছে, স্বাভাবিক, যেহেতু বুধবার বরের ছুটির দিন, তাই অনেক চাপ আছে। আর এখন এটা নিয়ে গিয়ে দিয়ে আসি, এসে একটুখানি ওয়াশরুমে যাব, ব্যাস। তারপরে না ব্যাস বললে হবে না, তারপরে ব্লগ ভিডিওতে ভয়েস ওভার দিতে হবে, এডিট করা হয়নি, ভয়েস ওভার দিতে হবে, তারপরে ব্যাস হবে। তারপরে স্নান আছে, পুজো আছে, ভাত বসানো আছে, তারপরে আবার ভিডিও আছে, তারপরে খাওয়া আছে, তারপরে শোয়া আছে, তারপরে ওঠা আছে, আবার সন্ধ্যা পুজো দেওয়া আছে, আবার ভিডিও করা আছে। ব্যাস কি আর হয়, ও মরলে পরে ব্যাস হবে, তাই না? এখনও বাজেনি, আর এইমাত্র স্নান করে পুজো টুজো দিয়ে উঠলাম। এবার যাব ভাত বসাতে। আজকে এই ফুল কটা ছিল, ফুল কটা একদম শেষ করে দিলাম। কালকে যেহেতু বুধবার, বর আবার ফুল আনবে, তাই ফুল একটু বেশি বেশি করে দিয়ে পুজো দিয়ে দিলাম। আজকে লাল জবা তিনটে ছিল, একটা মা দুর্গাকে দিয়েছি আর দুটো মা কালীকে দিয়েছি, ওই ঘরে রয়েছে। আর এই জবা হচ্ছে অনেকগুলো ছিল। চলো, বাজে 2:01। আমি সন্ধে পুজো বলছিলাম, আমি হচ্ছে তোমার ভাত গদ দিয়ে এই ছাদে গেছিলাম, এই তেঁতুল জামা কাপড় সব নিয়ে আসলাম, ওই যে ঝুড়ি সব নিয়ে আসলাম। আর ওই যে উনি ওই যে আমার সাথে সাথে গিয়ে এখন হাঁপিয়ে গেল, একটুখানি গিয়েই হাঁপিয়ে গেল। বারবার এক সিঁড়ি উঠছিল আর আমার দিকে তাকাচ্ছিল, ভাবছিল যদি আমি কোলে নিই, কারণ আমি কোলে নিই তো। আজকে যেহেতু এটা রয়েছে সেই কারণে আর কোলে নিইনি, এগুলো নিয়ে তো কোলে নিয়ে আসতে পারবো না, তার জন্য 5 মিনিট পরে ভাতটা খাবো, তারপরে গিয়ে আবার ভিডিও করব। এখানটায় রাখলে পরে খুব সুন্দর আলোটা পড়ে, তাই না বলো? বসো, বসে পড়ো, বসে পড়ো, যে কোনো এক জায়গায় বসে পড়ো। কি ব্যাপার, বসো, এখানেই বসো। কোথায় যাচ্ছিস রে? বসো, দেখি তুই কোন জায়গায় গিয়ে থামিস। বস বস, বসবি তো, তাড়াতাড়ি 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 বসো, তাড়াতাড়ি বসো। আসো তোমার জায়গায় আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তোমার জায়গায় আসো, আসো আসো আসো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো। এই যে, এই যে লালু, এই যে লালু, আরে এ ধলি, এনে নে, ধলি নে, নে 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 নে, এই ধলি নে, ধলিরই দিয়ে দিলাম, এ ধলি নে, নে ধলি, আয় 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 আয়, এই তো, এই তো ধলি, এই নে, এই যে, এই যে ধলিরে দিচ্ছি, এই যে ধলি, তোরটা দিয়ে দিলাম ধলিরে, তোর কোনো ব্যাপার না, তোর খাবার দিয়ে দিলাম। এই যে ধলি, এই যে, এই যে ধলি, যাই আমি ধলির কাছে যাই, দেখি ধলি, এই তো ধলি, এই যে ধলি, এই নে, নে ধলি, নে নে ধলি নে, আয় এখানে আয়, তাড়াতাড়ি আসবে কিন্তু, কান টেনে নিয়ে আসবো এবার, এবার কিন্তু কান টেনে নিয়ে আসবো, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক হয়েছে কিন্তু নকশা। আসো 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 আসো। কি জ্বালাতন শুরু করছে, আমার সময়ের দাম আছে বাবা, চলে আসো তাড়াতাড়ি আসো। না এই ক্যামেরা বন্ধ করতে হবে, এক হাতে না ধরলে হবে না। তোমার বেশি চালাকি আমি বাইর করে দেবো কিন্তু, তোমার চালাকি আমি বাইর করে দেবো। আসো বাবা, আসো আসো আসো, সোনা সোনা আসো। কীরকম ভাবে তাকায় আছে দেখছো কাণ্ড।
বুঝতে পারছি আমি, পাজা কলা কইরা না আনলে তুমি আসবা না।
এই এখন থেকে আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। আমি কি করেছি বলো তো, আমার বডিটা পুরো ঘরে ঢুকিয়ে রেখে আমি ফোনের ক্যামেরাটা একটুখানি বাইরের দিকে করে রেখেছি আর দেখছি কি করে ও। তো ওর কাণ্ডটা দেখো, ও এই রান্নাঘরের দরজা দিয়ে উকি মারছে যে আমি গেলাম কোথায়, মানে আমাকে তো ওই পাশ দিয়ে দেখতে পাচ্ছে না, আর ভাবছে যে আমি রান্নাঘরের দরজা দিয়ে বেরোবো, তাই ওখানটায় দাঁড়িয়ে আছে। ওই যে দেখো দেখছে আমাকে। আর আমি এই জিনিসটা এত এনজয় করছিলাম, আমি চুপচাপ রেখে দিয়েছি, ও কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না, ফোনটা বাইরে রয়েছে, হাতে করে ফোনটা বাইরে দরজার সামনে লাগিয়ে রেখেছি। আর এই যে দেখো কি বদা দেখেছো, মুখখানা দেখলে কিছু বলতে ইচ্ছা করে।
আসো, চল আসো না, সত্যি সত্যি আর হচ্ছে না।
ফোনটা কি ল্যাগিং করছে তাই না, যা কাণ্ড।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে 6:45। আর সন্ধে পুজো দেওয়া কমপ্লিট, বুঝতেই পারছো। সন্ধে পুজো দিয়ে নিয়ে, সন্ধে পুজো দেওয়ার আগে ঘুম থেকে উঠে ফোনটাকে চার্জে বসিয়ে সন্ধে পুজো দিয়ে নিয়ে এই চার্জের থেকে ফোনটা খুলে তারপরে আবার ক্যামেরাটা অন করলাম। তার আগে একটুখানি চুল টোল আঁচড়ে নিলাম, এই তো। আর শেরু বাবা ওই যে অল টাইম। তো আজকে বর আর্লি গেছে, আর্লি আসবে, তবে আর্লি আসতে আসতে এখনও ঘন্টা খানেক, ঘন্টা দুয়েক এখনও প্রায় বাকি, ঠিক আছে? 6:45 বাজে, তো ওই ঢুকতে ঢুকতে 8:30 বাজবে। ও আসলে পরে চা করে দিতে হবে, সে তো জানি অবশ্যই করে দিতে হবে। তো সেই সময় তো আর আমি চা খাবো না, আমি এখন একটুখানি চা আর যেরকম আমি খাই সেরকম। ঘরে ম্যাগি আছে জানো তো, অনেক দিন আগে আনা ছিল, দেখতে হবে ডেটটা আছে কিনা, মানে ফুল প্যাকেট সহ। ওই যে কি যেন বলে চিঙ্গিজ না কি জানি আছে না একটা, সেটার ম্যাগি আছে। তো নামটা পেটে আসছে মুখে আসছে না। তো ওই কোম্পানি ম্যাগি রয়েছে, চিং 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 কোম্পানির ম্যাগি রয়েছে, যে রণবীর সিং অ্যাড দেয় না, সেই কোম্পানির ম্যাগি রয়েছে ঘরে। চাও রয়েছে। কোনো সময় আমার ইচ্ছে করে না নিজের জন্য করে একটু খাই, ওই বর যখন আবদার করে তখন করে দিই, তাছাড়া না। দেখো কি করছে, ওইটারে গায়ে দেয়, কালকে এইটারে গায়ে দিয়ে শুয়েছিল, আর নিতে গেলে তখন এরকম হাতটা দিয়ে জাপটে ধরে রাখে। এইটা নিয়ে দাও, এটা দাও, এটা ছাড়ো, এটা প্রয়োজন নেই এখন, তুমি এখন শুচ্ছ না, ছাড়ো, ময়লা হবে, ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ, বিনা কারণে এটা নিয়ে আবার একদম না, না বলেছি না। হ্যাঁ চলে আসো, চা করবো। তো চলো যাই। সকাল থেকে তো শুধু ওইটুকুই, বাবারে বাবারে কোন পাশ দিয়ে বেরোবি তুই, ওইটুকুই শেয়ার করেছি, আর কোনো কিছু শেয়ার করা হয়নি সেরকমভাবে। কাজ বলতে ওই তো তোমাদেরকে জানিয়ে দিই, চিচিঙ্গা ভাজাটা খারাপ হয়নি খেতে। চিংড়ি মাছ দিলে ওই চিংড়ি মাছ মুখে পড়তো আর চিংড়ি মাছের ফ্লেভার আসতো, এই যা, নতবা খারাপ হয়নি খেতে, ভালোই লেগেছে। আর এই যে একটুখানি আচার নিয়ে নিয়েছিলাম, এটা নিয়ে তোমার যদি শুধু ডাল থাকে, সাথে যদি আর কিছু খাওয়ার না থাকে, এটা দিয়ে মেখে মেখে খাওয়া যাবে, এত টেস্ট লাগে। তো চলো চাটা করে নিই, আর চাল ভেজাতে হবে, যেটা করতে হয় সেটাই করে নিই।
11:28 বাজে। এখানটায় বসেই আমি কন্ট্রোভার্সি ভিডিও করলাম আজকে, কারণ ওই দিকটায় কন্ট্রোভার্সি ভিডিও করতে করতে না আমার নিজেরই মানে কেমন একটা লাগছে, সেই কারণে এখানটায় বসে বসে করছি। মাঝে ভাবছিলাম এই স্ট্যান্ডটাকে খুলে ফেলে তারপরে ভিডিও করব, কারণ এটাকে আমি মাথা দিয়ে ঢেকে রাখছি, তাহলে পরে গিয়ে পেছনে একটা দেওয়াল পাচ্ছি। মানে আমাদের ঘরটা এমন না, একটা দেওয়াল ঠিক মতন খুঁজে পাই না, ওই পাশে যাও দেওয়াল রয়েছে, কিন্তু ওখানে ওই দিকটায় লাইটের রিফ্লেকশনটা ভালো পড়ে না, ঠিক আছে, সেই কারণে ওখানটায় বসে করতে পারি না। বাদ বাকি এখানে একটা জানলা, একটুখানি মোড় ঘুরলে পরেই এই যে জানলা, দেওয়াল, একটা পিওর দেওয়াল খুঁজে পাওয়া বড্ড মুশকিল। আমার নিজেরই মাঝে মধ্যে রাগ ওঠে। যাই হোক, দেখা যাক, একটা কিছু করতে হবে। এই পর্দাটা নিয়ে তোমরা অনেক আপত্তি দেখিয়েছো অনেক বছর ধরে, দেখা যাক এটা কিছু করা যায় কিনা। হ্যাঁ, খুব তাড়াতাড়ি করব, আমারও অসুবিধা হচ্ছে, বিশেষ করে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও না, এটা আমার ব্লগ ভিডিও, আমি এন্ড করতে এলাম। বাজে এখন রাত 11:30, আর বর তো চলে এসছে 8:30টার সময়। আসার পরে ওকে চা করে দিয়েছি। চা নিয়ে একটা কথা বললো যে যেখানে চা খায় সেখানে 100 টাকা খুচরো হয়নি বলে চা খেতে পারিনি, তাই আসলো, আমি চা করে দিলাম। তারপরে একটা ভিডিও করলাম, তারপরে আবার ভাত বসালাম, তারপরে খেলাম, এসে আবার একটা ভিডিও করলাম, কারণ কালকে বুধবার দুপুর পর্যন্ত ভিডিও করে রাখলাম, যাতে করে মানে যখন খাচ্ছি তখন ভিডিও করার চিন্তা না থাকে, দুপুরে করে রাখলাম। আর শেরুরও খাওয়া দাওয়া হয়ে গেছে। শেরুকে অনেক দিন ধরে পেডিগ্রির গ্রেভি ফ্রিজে ছিল, কিন্তু ওটাকে অ্যাভয়েড করছিলাম, দেখছিলাম যে পেডিগ্রির গ্রেভি ছাড়াই খাচ্ছিল। কালকেও ঠিক মতন করে খাইনি, কালকেও বলছিল যে গ্রেভিটা দাও তো, আমি বললাম যে না, গ্রেভি দিয়ে তো, গ্রেভি ছাড়াই তো খায়, বলছে না খাচ্ছে না। তো কালকে স্টিক ছিল, মিট স্টিক, সেটা দিয়েছি, সেটা খেয়েছে। আজকে যখন খাচ্ছে না, এবার ডেলি ডেলি স্টিক দেওয়া ভালো না, ভালো কিনা জানি না, তবে দিইনি, ডেলি ডেলি আমার দিতে মন চায় না, আবার রাত তো, সেই কারণে। তো গ্রেভিটা দেওয়ার পরে দেখলাম খেলো। তো গ্রেভি আবারও আনতে হবে, এক বাক্স আনা ছিল যের মধ্যে 15টা থাকে, সেটার এই একটা লাস্ট প্যাকেট স্যাশে চলছে, আবারও একটা অর্ডার দিতে হবে। শুনছো কি গো, ওই পেডিগ্রির গ্রেভির তাহলে একটা বক্স অর্ডার দিয়ে দিও। পেডিগ্রির প্যাকেট তো এখনও খোলা হয়নি, সেদিন তোমাদেরকে দেখালাম। এই কথা বলছি এভাবে কন্ট্রোভার্সি মতন লাগছে তাই না? হ্যাঁ, এখনও সেই বালিশটা কোলে রয়েছে। যাই হোক, ভিডিওটা অনেক ছোট হয়েছে আমি জানি, কয়েকদিন ধরে ভিডিও ছোট হচ্ছে, 20 মিনিটের মধ্যে রয়েছে। আর এই ভিডিওটা তো এখনও এডিট করিনি, জানিও না কত দূর কী হয়েছে। এখন বসে বসে এডিট করব, তারপরে শোবো। কালকে বুধবার, একটুখানি দেরি করে যে উঠবো সেটা হবে না, কালকে একটা স্পেশাল মেনু করবো ভাবছি, অনেক দিন ধরেই ভাবছি, গত সপ্তাহেই করতাম, কিন্তু গত সপ্তাহে পুচকির অন্নপ্রাশনে গেছিলাম, সেই কারণে আর হয়নি। তো দেখি আগামীকাল হয় কিনা, কারণ কপালের নাম গোপাল, কি হবে না হবে সেটা আমরা আগে থেকে যতই প্ল্যান করি, লেখা হয় সেটাই যেটা লেখা থাকে। তা যদি হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে তো কালকে স্পেশাল একটা ভ্লগ হবে, বাড়িতে থেকেই কিন্তু স্পেশাল। আর <clears throat> চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো। <laughs> আর ভিডিওটা বড় করছি না, এখন ভিডিওটা এডিট করে নিয়ে শুয়ে পড়বো।
সকালবেলা উঠেছি যখন, আজকে একটুখানি তাড়াতাড়ি উঠেছি, 6:30 নাগাদ উঠেছি, কারণ আজকে তাড়াতাড়ি গেছে। ওঠার পর থেকে আমিও ঝিমাচ্ছি, শেরুও ঝিমাচ্ছে, কারণ 1 ঘন্টা আগে উঠে গেছি, 7:30টার সময় উঠি, ওই 7টা 10-15 নাগাদ উঠি, সেখানে 1 ঘন্টা আগে উঠে গেছি, দুজনে মিলে ঝিমাচ্ছিলাম। দুপুরবেলা শুয়েছি, 5টার নাগাদ শুয়েছি, আর 6টা বাজতে 10 মিনিট বাকি তখন উঠে গেছি, মানে ওই আধা ঘন্টা মতন ঘুমিয়েছি। আর এখন চোখ দুটো দেখো আমার ডাগর ডাগর হয়ে রয়েছে, এখন চোখে ঘুম মাত্র নেই। আবার একটা রিল্যাক্সমেন্ট কাজ করছে, কালকে ছুটি, সেই কারণে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।